নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা রকে বসে বেকার কেত্তন। সংসারটা আর চালাতে পারছি না রে ভাই, নুন আনতে পান্তা ফুরোয়, কাজকর্ম নাই, পড়াশুনো করে আমি চেষ্টা ছাড়ি নাই, ভুরি ভুরি ডিগ্রিধারী কারখানা তো নাই, কি যে করি পাই না ভেবে, কেউ কি আমায় বুদ্ধি দেবে? শহর বাজার ঘেঁটে ঘেঁটে সারা বছর গেল কেটে, তাই বলে এখনো আমি চেষ্টা ছাড়িনি। এ ব্যাপারে বুদ্ধিজীবীর পরামর্শ চাই। লেখাপড়া শিখে ভাই কি তুমি করলে, ধক করে বুকে লাগে এমন কথা বললে। রাজা মন্ত্রীর শুনছি নাকি অনেক বড় পেট, আজকে দেশের খবর শুনে হচ্ছে মাথা হেঁট। কাজ চাইনে ভাবছি এবার চাঁদের দেশেই ছুটবো, সোনা দানা সেথায় যত সবই আমি লুটবো। বেকার হলে বয়সকালে কোথায় গিয়ে ঠিকবো? চলছে নাটক মনটা আটক, আর কতদিন দেখব? লক্ষ্মীর দয়ায় রাজা মন্ত্রী আনন্দেতেই রয়, দিন গরিব আজও কেন দুঃখে জীবন বয়। উচ্চ পদে কত শত লুব্ধ লুটের মন, তাদের গৃহে ক্ষেত্র লক্ষ্মী করছে বিচরণ। নমস্কার।